রাজাকারের গালে গালে জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, রাজাকারের গলে।
এই মুহূর্তে বাংলা স্যার রাজাকার রাজাকার।
ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূস তুই রাজাকার।
শফিক
আমি তো পার্কিং করতাম স্যার, দিছি টায়ারে পিন ঢুকাই আমি তো খেতে পারি না, চলে
রাজাকারের গালে গালে জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, রাজাকারের গলে।
এই মুহূর্তে বাংলা স্যার রাজাকার রাজাকার।
ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূস তুই রাজাকার।
শফিক তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়, শফিক তুই রাজাকার।
ইউনূসের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, পিনাকির দুই গালে, ইলিয়াসের দুই গালে, নাহিদের দুই গালে, আসিফের দুই গালে, আসিফের দুই গালে,
ইউনূসের দুই গেলে। জুতা মারো তালে তালে, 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 জুতা মারো তালে তালে,
ফারুকির দুই গালে, সার্জিসের দুই গালে, মাহফুজের দুই গালে, জামাতের দুই গালে, এনসিপির দুই গালে, হাসনাতের দুই গালে।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো।
আজকে আপনারা জানেন যেখানে এই বিএনপি রাজাকার সন্ত্রাসীরা আজকে বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের সকল শক্তির ইতিহাস মুছে দিতে চাচ্ছে, আমরা তারই পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসীদের দাবিতে এবং আমরা যুক্তরাষ্ট্র ছাত্রলীগের পক্ষ থেকে আজকে এই রাজাকারদের জুতা মারা কর্মসূচি আমরা পালন করছি। আপনারা জানেন 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি যারা বিনম্র শ্রদ্ধা জানিয়েছিল, আমাদের বাংলাদেশের যেই শিল্পগোষ্ঠী, কবি, সাহিত্যিক এবং স্বাধীনতার সকল পক্ষের শক্তি যারা এই বিনম্র শ্রদ্ধা জানিয়েছে, তাদের বিপক্ষে এসে রাজু ভাস্কর্যের সামনে এই স্বাধীনতার বিরোধী শক্তি তাদের অসম্মানিত করেছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের অসংখ্য নেতাকর্মী এখানে এসে আমরা তাদের জুতা মারা কর্মসূচি এখানে পালন করব। আপনারা যারা দেখছেন এবং সারা বিশ্বকে আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশটাকে এই স্বাধীনতার চেতনায় বিশ্বাস করতে হবে। আজকে যারা বর্বরতা নির্যাতন চালাচ্ছে আমরা তাদের প্রতি ধিক্কার জানাই এবং একটা কথাই জানিয়ে দিতে চাই, এই প্রবাসীদের পক্ষ থেকে আমরা এই রাজাকারদের বাংলার মাটিতে রাখবো না।
ঠিক, জয় বঙ্গবন্ধু।
তাদের স্থান এই পাকিস্তানে, ওই পাকিস্তানে তাদের ফিরে যেতে হবে। এই বাংলার মাটিতে কোনো রাজাকারের স্থান হবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই বাংলার মাটিতে কোনো রাজাকারের স্থান হবে না, এই বলে দিতে চাই।
ঠিক।
আজকের কর্মসূচিতে যারা আসছেন, আমি বাংলাদেশ ছাত্রলীগ যুক্তরাষ্ট্র শাখার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আজকে এখানে জুতা মারা কর্মসূচির উদ্যোগ লইছি। আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা ব্যানার লাগাইছি। আমরা এই যে নব্য রাজাকার, স্বঘোষিত রাজাকার, এগুলোর গালের মধ্যে আমরা জুতা মারবো, এই জন্য এগুলো লাগাইছি। এরা বঙ্গবন্ধুর স্বীকার করে না, মুক্তিযোদ্ধার স্বীকার করে না। এরা নিজেরা কিভাবে নিজেদেরকে বাংলাদেশি বলে দাবি করে এটা আমার মাথা থাকে না। এরা এই যে স্বাধীনতা প্রেমী, স্বাধীনতাকামী যে মিডিয়া কর্মীরা বঙ্গবন্ধুর শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ওরা শ্রদ্ধা জানাইছে, এটার কারণে এদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে রাজু ভাস্কর্যের মধ্যে জুতা মারার কর্মসূচি করছে। তো এটার প্রতিবাদে আমরা যে এই যে রাজাকারীগুলোর গালের মধ্যে জুতা মারবো, একদম একটারও বাকি রাখতাম না। আমরা চান এখানে ছবিগুলো দেখেন, সবগুলোর গালের মধ্যে জুতা মারবো। আমরা অপেক্ষায় থাকেন।